Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিছু এলোমেলো কাজ আর খণ্ডিত খণ্ডিত ভিডিওর অংশ দিয়ে আজকের ভিডিওটি সাজিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, চেষ্টা করেছি আমার বেস্ট দেওয়ার জন্য। এটা হচ্ছে ঈদের 2 দিন পর বাচ্চাগুলো বাসায় ঈদ করেছে। যাওয়ার মতো তো আর ঢাকা শহর কোথাও জায়গা নেই। ঘোরার জায়গা কয়েকটা খুঁজেছিলাম, সবগুলো পার্ক, তারপর যেখানে যাওয়া যায় সে জায়গাগুলো বন্ধ পেলাম। তো আমরা উত্তরাতে এক জায়গায় এসেছি। কাঙ্ক্ষিত যে জায়গায় যাওয়ার কথা ছিল সেখানে আর আমরা যেতে পারিনি, গিয়েছিলাম কিন্তু ঢোকার মতো চান্স পাইনি। তারপর কিন্তু কেএফসিতে গিয়েছি, বাচ্চাদের সেখানেই খাওয়া দাওয়া করালাম।
আয়েশা মনি,
জি মাম্মি।
আমরা পড়ালেখা করি।
ওকে মাম্মি।
ওকে, লালকে কি বলে?
লালকে বলে রেড।
রেড। নীলকে কি বলে?
নীলকে বলে ব্লু।
ব্লু। হলুদকে কি বলে?
হলুদকে বলে ইয়েলো।
ইয়েলো। কালোকে?
কালোকে বলে ব্ল্যাক।
ব্ল্যাক। কমলাকে কি বলে?
কমলাকে বলে
বলো।
অরেঞ্জ।
অরেঞ্জ। বেগুনিকে কি বলে?
বেগুনিকে বলে পার্পল।
পার্পল। সাদাকে কি বলে?
সাদাকে বলে হোয়াইট।
মাশাআল্লাহ, আয়েশা মনি সব পাইরা ফেলছে। তুমি গুড গার্ল, তুমি গুড গার্ল। ওকে ওকে, তুমি গুড গার্ল। ওকে, হাসি দাও।
ভিডিও শুরুতেই কিন্তু বলেছি আজকের ভিডিওটা একটু এলোমেলো হবে, যখন যেটা পেরেছি সেটাই ভিডিও করেছি। আয়েশা মনির পড়াটাও একটু আপনাদের শুনিয়ে দিলাম। সে কিন্তু মাশাআল্লাহ একটু একটু করে অনেক পড়ালেখা শিখছে। রোজার মধ্যে কিন্তু অনেক গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও ছেড়েছি। গ্যাপ দিয়ে ভিডিও ছাড়া আসলে চ্যানেলের জন্য অনেক ক্ষতি। আর এখন রোজার পর পর শরীরে অনেক আলসামি চলে এসেছে, কখন যে কোন জিনিসটা ভিডিও করব বুঝতে পারছি না। যখন যেটা সামনে পড়ছে সেটাই ভিডিও করছি। চ্যানেলে ঠিকমতো ভিডিও ছাড়তে না পারলে চ্যানেলের কিন্তু অনেক ক্ষতি হয়, ডাউন হয়ে যায় বা ভিউটাও কমে যায়। এখন থেকে চেষ্টা করব একদিন পর পর ভিডিও দেওয়ার জন্য। সবার ঈদ কেমন কেটেছে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা যদি আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানান আমি অনেক খুশি হব। ঈদের ছুটি কিন্তু শেষ, সবাই মনে হয় বাসায় ফিরে এসেছেন, তাই না? ছেলে মেয়েকে পড়ায় বসিয়ে দিয়ে স্ট্যান্ডে কিছু কাপড় ছিল সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। কাপড় ভাঁজ করাটা হচ্ছে আমার সবচেয়ে বিরক্তির একটা কাজ। থালা বাসন ধোয়া বলেন, ঘর গুছানো বলেন, বা অন্যান্য যে কাজগুলো করি, সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে কাপড় ভাঁজ করা। কাপড় ধোয়া তো এখন আর কষ্ট নাই। ওয়াশিং মেশিন হওয়াতে দিন রাত কাপড় ধুই, কাপড় তো ধুয়ে দেয় মেশিনে, ভাঁজ তো আর করে দেয় না। যখন ইচ্ছা তখনই কাপড় ধুই। কাপড় ধুইতে ধুইতে দেখি সোফার উপরে এক টাল কাপড় জমে। তারপর 2-3 দিন মিলিয়ে কিন্তু কাপড়গুলো ভাঁজ করি। বাচ্চারা তো টেবিলে বসেই পড়ছে, ভাবলাম কাপড়গুলো যেহেতু শুকিয়ে গেছে স্ট্যান্ড থেকেই ভাঁজ করে নিই, সোফার উপর রাখলে 2-3 দিন এভাবেই পরে থাকবে। ছোট কাপড় ভাঁজ করেছি অনেকগুলো, সাথে আমার কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। আর এটা কিন্তু আমার 3 ছেলে মেয়ের, 4 ছেলে মেয়ের আলমারি, 4 জনের কাপড় এই 3 পাটের আলমারিটাতে রাখি। কাপড় ভাঁজ করার পর চেষ্টা করি নির্দিষ্ট জায়গায় রেখে দেওয়ার জন্য। আমার যে কাপড়গুলো ছিল সেগুলো আমি আলমারিতে রেখে দিয়ে এসেছি। এখন আমি আমার কম্বলগুলো যে আলমারিতে ভাঁজ করে রাখি সেটাই দেখিয়ে দিচ্ছি। আমি যে কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম আমার কাপড়গুলো কিভাবে ভাঁজ করে আলমারিতে রেখেছি। একজন আপু কমেন্ট করেছিল, আপনি যদি আলমারিতে আপনার কাপড় রাখেন তাহলে কম্বল কোথায় রাখেন? আপু, আমি এই আলমারিটাতে কম্বল রাখি, আসলে পরার কাপড়ের সাথে কম্বল রাখি না। পুরো একটা আলমারির মধ্যে আমার দেখা যায় বিছানার চাদর, কম্বল, যা যা প্রয়োজনীয় দরকার একটার মধ্যেই রাখি। তো এটার মধ্যে দেখছি খুব গেদাগেদি হয়ে যাচ্ছে। আমার একটা ওয়ার্ড্রপ আছে, ওয়ার্ড্রপটার বুটের মধ্যে সমস্যা দেখা দিয়েছে, নিচে যে বুটটা থাকে সেটা ভেঙে গেছে। তো এটা ঠিক করালে এরকম গেদাগেদি করে রাখতে হবে না, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে রাখতে পারবো। ঈদের পরপর কিন্তু বাচ্চাদের যে জুতাগুলো ছিল সেগুলো আমি ওয়াশিং মেশিনে ওয়াশ করেছি আর শুকিয়ে গেছে। দেখুন আমি নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি। জুতার সেলফের মধ্যেও এত পরিমাণ জুতা, 2-3 জোড় একটার উপর একটার করে রাখতে হচ্ছে। একটা জুতার সেলফ কিনতে হবে বড় দেখে, এটার মধ্যে আর জুতা রাখা যাচ্ছে না। আর এই যে জুতাটা দেখছেন এটা কিন্তু আমার হাজব্যান্ড কুয়েত থেকে এনেছে, এখনও জুতাটা পরিনি। ঈদের সময় জুতা কেনার কথা ছিল কিন্তু কিনিনি, কারণ ওইভাবে তো কোথাও যায় না, কিছুদিন পর হয়তো কিনবো। আর এখানে আমার কিছু পছন্দের জুতা আছে, আসলে যেগুলো পছন্দ দেখা যায় ওই জুতাগুলো ঘন ঘন পরা হয়। এটাও আমার খুব পছন্দের জুতা, এই টাইপের জুতাগুলো আমার বেশি পরা হয়। আর এটা যখন মেশিনে দিয়েছি আসলে আমার মাথাটা তখন ঠিক ছিল না, আমার একবারও খেয়াল আসেনি যে এটা যেহেতু স্টোনের জুতা হয়তো মেশিনে দিলে স্টোনগুলো খুলে যেতে পারে। মেশিন থেকে জুতা বের করে খুলে দেখি জুতার অবস্থা খারাপ, তো একটু সুপার গ্লু দিলে হয়তো লেগে যাবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। একটা বিষয়ে আমি কথা বলতে চাই, আমি কিন্তু ঈদের আগে যে ভিডিওটা আপলোড করেছিলাম ফিরতার টাকার ব্যাপারে কথা বলেছিলাম বা জাকাতের টাকার ব্যাপারে, অনেক আপুরা আমাকে কমেন্ট করেছিলেন, আমি আপুদের কমেন্টের রিপ্লাইও দিয়েছি।
আসলে আমি জানি না, ইউটিউবে মনে হয় বিকাশের নাম্বার দিলে আসে না। একজন আপু আমাকে তিনবার চারবারে কমেন্ট করে ওনার বিকাশ নাম্বারটা দিয়েছিল, আমি ওনার কাছে টাকা পাঠিয়েছি। অনেক আপুরা কিন্তু আমার সাথে রাগ করেছে, আপু আপনি যদি টাকা না পাঠান তাহলে কেন ভিডিওতে এই কথা বলেছেন। যে আপুকে আমি টাকা পাঠিয়েছিলাম উনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনি আমাকে কমেন্ট করবেন, তাহলে ওনারা বুঝতে পারবে। আজকের ভিডিওর কমেন্ট বক্সে আমি আমার ফেসবুক পেজের লিঙ্কটা পিন করে রাখবো, সেখানে আপনারা অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে যোগাযোগ করব। কয়দিন ধরে কাজ করতে করতে অবস্থা খারাপ। কাজের খালা 10 দিনের জন্য ছুটিতে গেছে, ওনার ভাগ্নিকে দিয়ে গেছে, কিন্তু ভাগ্নিরও 2-3 দিন ধরে সমস্যার কারণে আসতে পারছে না। কি যে একটা নাজেহাল অবস্থার মধ্যে আছি, কাজ করতে করতে মন মেজাজ সব কিছুই খারাপ হয়ে যাচ্ছে। নিজের কাজগুলো তো আছে, সাথে কিন্তু কাজের খালার এক্সট্রা কাজ আছে, ঘরের ভিতর সামাল দিতে হয়, বাইরেও কোনো কাজ থাকলে সামাল দিতে হয়। এক সপ্তাহ ধরে বাজার বন্ধ, বাজারে কোনো সবজি পাচ্ছি না। আর আমার সেক্টরের ভিতরে একটু কাজ ছিল মার্কেটে, আমি মার্কেটে এসেছি, এসে তো বিপদে পড়ে গেলাম। গতকালকে কিন্তু এই বছরের প্রথম বৃষ্টি হয়েছে, অনেক ঝড় তুফান আর বৃষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর বাচ্চাগুলোর জন্য খুব টেনশন হচ্ছিল, ওদেরকে বাসায় একা রেখে গেছি। আল্লাহর রহমতের বৃষ্টি, এই বৃষ্টিটা হওয়া খুব দরকার ছিল, বাইরে বের হওয়া যাচ্ছিল না, এত পরিমাণ ধুলাবালু। আর গরমের শুরুতে কিন্তু প্রচুর গরম পড়েছে, তো 2 দিন ধরে কিন্তু বৃষ্টি হওয়াতে অনেকটাই ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে। বৃষ্টির মধ্যে যখন মার্কেটে দাঁড়িয়েছিলাম, পাশে একটা ফুলের দোকান ছিল, সেখান থেকেই ফুলটা পছন্দ করে কিনে এনেছি ডাইনিংয়ের জন্য। কোথাও গেলেও আসলে শান্তি নেই। আমি যেহেতু বাসায় ছিলাম না, থাইগুলো খোলা ছিল, বালু এত পরিমাণ এসেছে রুমের মধ্যে। এসে আমি প্রত্যেকটা রুমের বিছনা ঝেড়েছি, সোফাগুলো ঝাড়লাম, তারপর রুমটা ঝাড়ু দিয়ে আমি কিন্তু বালতি নিয়ে পুরা বাসা মুছে এখন রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। চুলার উপরে দেখি প্রচণ্ড ধুলাবালু। দুপুরে রান্নার পর পর চুলা পরিষ্কার করেছি, এসে তো রান্নাঘরে আমার মাথা একদম গরম হয়ে গেছে, মানে এত পরিমাণে বালু পড়েছে সব কিছুর উপর। আজকে দুপুরের পর থালা বাসনগুলো আর ধোয়া হয়নি, সিংয়ের মধ্যে অনেক থালা বাসন জমে আছে। আর বাইরে গিয়েছিলাম বাচ্চাদের জন্য কিছু নাস্তা কিনে এনেছি, ওরা খেয়েছে, তো অনেকগুলো থালা বাসন জমে গেছে। তো এগুলো পরিষ্কার করার পর থালা বাসনগুলো ধুয়ে নেব। আসলে আমাদের গৃহিণীদের কোথাও কোনো শান্তি নেই। এই যে ঈদ গেল কোনো শান্তিই পাইনি, কোথাও তো যেতেও পারিনি। বাসার ভিতরে থাকতে থাকতে খুব বোরিং ফিল করি। একই কাজকর্ম করতে করতে না কাজের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে, মাঝে মধ্যে কোনো কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কাজ না করলে কি হবে, আমি এখন কাজ না করলে দেখা যাবে একটু পর করতে গেলে কাজগুলো দ্বিগুণ হয়ে যাবে। চেষ্টা করি সময়ের কাজ সময় করে নেওয়ার জন্য। খালারা হয়তো একবেলা আসে, এসে কাজগুলো করে দিয়ে যায়, দেখা যায় 3-4 বেলার কাজ, থালা বাসন ধোয়া, তারপর রুম ঝাড়ু দেওয়া, মোছা। আমি রাতে একবার হলেও চেষ্টা করি রুম মোছার। আর রান্নাঘরটা দেখবেন খুব অল্পতেই ময়লা হয়ে যায়। রান্নাঘরটা ময়লা হলে আমার একটুও ভালো লাগে না। রান্নাঘরটা পরিষ্কার থাকলে মনে হয় পুরোটা বাসায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন যে থালা বাসনগুলো ধুচ্ছি, এরপর আর ধোয়াধুয়ির কোনো কাজ থাকবে না। ঘুমের আগে থালা বাসনগুলো আমি নির্দিষ্ট জায়গায় রেখে দিব।
ইদানিং তেলাপোকা খুব যন্ত্রণা করছে, তেলাপোকার যন্ত্রণা আর ভালো লাগে না। এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তারপরও তেলাপোকা, একবার যদি কারো বাসায় তেলাপোকা হয়ে যায় সেটা সরাতে কী যে পরিমাণ কষ্ট বলার মতো না। এই তেলাপোকার যন্ত্রণা থেকে বাঁচার কোনো উপায় থাকলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে উপকৃত করবেন। দেশি বিদেশি অফলাইন অনলাইন কোনো জিনিস কিন্তু বাদ রাখিনি। অবশ্যই ভালো কোনো ওষুধের নাম আপনারা আমাকে সাজেস্ট করবেন। ভিডিও শেষে কিন্তু জিভে জল আসার মতো একটা খাবার খাচ্ছি। কাঁচা আম এনেছি আর এনেই পুরা মরিচ দিয়ে ভেঙে কাঁচা আম খাচ্ছি। এটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, আমারও খুব পছন্দ। তিন ছেলে তো কাঁচা আম পেলে কিছুই লাগে না। আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।